সকাল সকাল আমরা ঘুরতে বেরোয় গেলাম, কিন্তু যেই প্লেসে যাব ওই প্লেসটার নাম আমি জানি না, কিন্তু যাবো ঘুরতে। Buongiorno, শুভ সকাল। আজকে সকালটা আলাদা রকম সুন্দর। আজকে যাবো এক জায়গায়।
এই সেই সেঞ্চুরি গাছ, শাইন খান, পুরা অস্থির and পুরা গ্রিন আছে।
আমরা যাবো এখন এক জায়গায়। তো হোটেল থেকে বের হইছি। আমাদের হোটেল থেকে বেরোনোর পরে যে লেকটা এত সুন্দর, আর এই গোলাপ ফুলগুলা সারাদিন বইরা মনে হয় ফুলই দেখতাম, এত সুন্দর ফুল। আর এই যে লেক, দিন বইরা দেখতাম যে লোকজন যায় আসে নৌকা নিয়ে, ওই যে
লেক
আসতেছে সবাই ঘুরতেছে।
ये नजारा।
আর এই যাতে সবাই মাছ টাছ ধরে দেখি সব সময়, এত সুন্দর। আর এই যে পাখিটা, ওরা হাত পায়ে নিচ দিয়ে এমনি দৌড়ে দৌড়ি করতেছিল, মানুষজন দেখলে ভয় পায় না। এই যে ডাল লেক, এটারে বলে ডাল লেক। রাত্রে এটা আরো সুন্দর হয়। আমি আর ভাইয়া বের হয়ে গেছি, এখন যাবো হইলো গিয়া ওই জায়গাটার নামটা এখনো আমি জানি না এদিক কোন জায়গা, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, অনেক উঁচাই পাহাড়ের উপরে। তো বের হয়ে গেলাম এখন। এই যে ভাইয়া, আমরা যখন বের হইছি, এই যে আমাদের হোটেল, হোটেল এরিয়াটা পুরা এই যে বিষয়টাই আলাদা, পুরা বাপটাপ নিয়ে বের হইছি। এখন যাইতেছি যে যাই কাশ্মীরের রাস্তায়। তো রাস্তা দিয়ে যখন যাইতেছিলাম, তো ওই জায়গাটা যাওয়ার সময় আশেপাশে যে ভিউ, তো দেখলে মানে কি মনে হচ্ছে যে আমি এই জায়গায় ঘুরতে আইছি, এই প্লেসেই ঘুরতে আইছি। এই যে মসজিদটা এত সুন্দর, সবাই রিল্যাক্সে হাঁটে, ঘুরতেছে, কথা হইতেছে, মানে পুরো আলাদা একটা বিষয়। আর এইগুলা কিন্তু গ্রাম, গ্রামের বাড়িঘরই সব ডুপ্লেক্স বাড়িঘর সব। এই যে আরেকটা মসজিদ, আমি তো মসজিদ দেখতেছিলাম। এই যে পাহাড়টা, দূরে পাহাড় পুরা রাস্তাতে দেখা যায়। এই যে আরেকটা রাস্তায় অনেক সুন্দর, রাস্তায় এত সুন্দর, রাস্তার দুই সাইডের যে ভিউ অনেক সুন্দর। তো আমরা এখন যাবো ওই জায়গাটায়, জায়গাটার নাম জানি না। এই যে আসছি এই জায়গাটায়, দেখতেছিলাম কোন প্লেসে আইছি। এই জায়গাটা আইছি একটু খাওয়া দাওয়ার জন্য, ক্ষুধা লাগছিল। তো ওদের এই জায়গায় এত সুন্দর সুন্দর জুস পাওয়া যায় 30 রুপি 40 রুপিতে।
এত গরম কিন্তু ঠান্ডা না।
এই যে আমাদের চেরি, কাশ্মীরি চেরি, তো বলতেছিল 100 রুপিতে এক বক্স দিবে। তো এই যে সে ভাই ব্রাদার, 100 রুপিতে এক বক্স চেরি, স্ট্রবেরি সব এত কম দাম।
ভাই হ্যালো,
এই রাস্তার ওইগুলোও কিন্তু সব স্ট্রবেরি আর হইলো গিয়া চেরি, রাস্তার সাইড দিয়ে লাগাই রাখছে।
কি চেরি? কাশ্মীরি চেরি। ওই যে গাছ অলরেডি ধরে আছে কত।
এত খাবার ওদের একদম টাটকা।
কাশ্মীরি চেরি ব্রাদার,
এই যে আমার খুলে দিতেছিল যে তুমি দেখো, ওই যে আমাদের নাজির ভাই আমার কইতেছে, ভাই তুমি এইগুলা খাইতে পারো, ভাল লাগবে তোমার।
চলো।
আমি তো দেখি 100 টাকা শুনিয়ে তো আমি কিনে ফেলাইছি।
নাইস। ওকে ওকে ওকে,
बढ़िया है। यम छा वुनि डबल तैयार गژھان।
চলো।
हाँ हाँ, एक साइड पे बर्फ का पहाड़ दिखता है।
हाँ, काफी मजबूत होती है, जिससे शिकारा बनता है ना। हाँ, ये
ये
हाउस बोट जिसमें गाइड होती है ना, वो सारे इसी लकड़ी से। काफी सालों साल, 100 साल, 200 साल की गाइड।
তো নাজির ভাই আমাদের এই জায়গাটায় নিয়েছে। এই জায়গায় সবাই এসে ছবি টবি তুলে আমাদের এই জায়গায় নিয়েছে। আমরা যাইতেছি ওই জায়গাটায়। ওই যে আর্মি, ইন্ডিয়ান আর্মি মনে হয়, হ্যাঁ। ভাই বেড়াদার কাছের কইছিলাম ভাই, আর ভাই এত ওই জায়গায় দাঁড়ায় উপভোগ করতেছিল প্লেসটার, এত সুন্দর। ভাই ছবি টবি কখনো ওরকম ভাবে তুলে না, কিন্তু ভাই যেই জায়গায় দেয় সুন্দর করে দাঁড়ায় ওই জায়গাটা উপভোগ করে যে আসলে কেমন সুন্দর, ভাই ওটাই ফিল করতেছিল। বাইরে ছবি টবি তুলতে গেলে ভাই তুলে না, এগুলো আমি নিজেই ভিডিও করছি, কিন্তু আমি আবার তুলি। এতে বাইরে বলতেছি ভাই তুলে দাও।
কেটে দাও ভাই, কেটে দে, ঠিক যেটা করো।